Hello everyone, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখতে থাকো ব্লগটি। আমার সকালের সমস্ত কাজ আমার হয়ে গেছে। আমি তারপরে স্নান করে নিয়েছি। স্নান করে এসে চুলটা ভালো করে মুছে নিয়েছি। তারপরে চুলটা আঁচড়ে নিয়ে আমি এবার সিঁদুর পরে নেব। তারপরে আমার আবার ঠাকুরের বাসন টাসন মেজে নিয়ে ফুল টুল ধুয়ে নিয়ে আমি আবার পুজোটাও দেব। আজকে আর সকালের কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করিনি, দেখাইও নি, একেবারে চলে এসেছি স্নান করার পরে। সকালবেলা আজকে অনেক সকালেই উঠেছি। ঘুম থেকে উঠে নিয়ে আমার রান্না টান্নাও হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই ভাত খেয়ে গেছে, নিয়ে গেছে। তারপরে আমার ছেলে আর আমি আমরা দুজনাই খেয়ে দিয়ে নিয়েছি। তারপরে বাকি সমস্ত কাজ সেরে নিয়েছি। এখন এই স্নান করে এসে এই পুজো দিয়ে নেব। এই আমার ঠাকুরকে দেখো কত সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছি। আজ বৃহস্পতিবার, সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। তারপরে আমি একটা সকালে রান্না করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা তুলে রেখেছিলাম। ভাবলাম এই রান্নার রেসিপিটা তোমাদেরকে দিয়ে দিই, তোমরা অনেকেই আমার এই রেসিপি দেখে রান্না করে খেতে পারবে। এত টেস্টি একটা রেসিপি, তা কি বলবো তোমাদের সাথে। আর আজকে খুব একটা হাসির ঘটনা ঘটেছে। তোমাদের দাদাভাইকে বলেছি যে পাট শাক আনতে, পাট শাক ভাজা খাবো। আর ও মিষ্টি পাট শাক না নিয়ে এসে তিতো পাট শাক নিয়ে এসছে, চেনে না পাট শাক। তিতো পাট শাক নিয়ে দুয়াটি পাট শাক নিয়ে চলে এসছে বাড়ি। এবার আমি তো দেখেই বুঝতে পেরেছি যে ওটা তিতো পাট শাক। ওকে বলাতে ও বললো, তো আমি তো জানি না, আমি তো ভাবছি যে এটা মিষ্টি পাট শাক। এই নিয়ে কত হাসাহাসি করলাম আমরা দুজনা। তারপরে ভাবলাম যে এই রান্নাটা তোমাদেরকে শেয়ার করি, তোমরা একবার বানিয়ে খেয়েও খুব সুন্দর লাগবে খেতে। পাট শাকগুলো ভালো করে বেছে নিয়েছি। বেছে নেওয়ার পর পাট শাকটা ভালো করে কেটে নিয়ে হাজে জিরে জিরে করেই কেটে নিতে হবে একটু। কেটে নেওয়ার পরে তারপর শাকটা আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর লবণ লবণ দিয়ে শাকটা মানে জল দিয়ে সিদ্ধ করে নিতে হবে একটু। সিদ্ধ করে নেওয়ার পর শাকটা আমি নামিয়ে রেখে দিয়েছি। দেওয়ার পর বেশি করে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা বেশি বেশি করে দিতে হবে। দিয়ে সর্ষের তেল দিতে হবে কড়াই, একটু কালো জিরে দিতে হবে। দিয়ে পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে ওই পাট সিদ্ধ করা পাট শাকটা ঢেলে দিতে হবে। দিয়ে বেশ শাকটা ফুটে উঠবে একেবারে, মানে বেশি ঝোল রাখলেও হবে না, আবার একদম কম ঝোলও রাখতে হবে না, মিডিয়াম একটা ঝোল রাখতে হবে। খুব সুন্দর লাগবে খেতে। এবং পাট শাকটা দেখো ফুটছে আমার কত সুন্দর, আর কালারটাও একটু চেঞ্জ হয়ে এসেছে। এই পাট শাক নামানোর পর এই যে দেখতে এমন হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আমি তো এটা দিয়েই ভাত খেয়েছি, আর তোমাদের দাদাভাই কাছ থেকে আসার এসেও এটা দিয়ে কটা ভাত খেয়েছে।
আজকে তোমাদের সামনে এই সকাল থেকে আসতে পারিনি, এখন আসলাম। আমি স্নান করে পুজো দিয়ে নিয়ে একটু বসে রয়েছি ছেলেকে নিয়ে। প্রচণ্ড গরম, গরমে থাকা যাচ্ছে না। এই যে ছেলে পুরো ঘেমে একেবারে কি অবস্থা হয়েছে, একটু মুছিয়ে দিই ওর গাটা। সকালেই রান্না হয়ে গেছে, তোমাদের দাদা ভাই খেয়ে গেছে, নিয়ে গেছে, ছেলে আমিও খেয়ে নিয়েছি। তারপর সমস্ত কাজ করলাম, ঘর মুছলাম, ঘর ঝাড় দিলাম, বিছনা গুছালাম, রান্না করলাম, বাসন মাজলাম। এই এখন এই স্নান করে পুজো দিয়ে একটু বসবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করে আমরা দুজনা মিলে একটু ঘুমাবো, বা বিকালে উঠবো আবার ঘুম থেকে। আমি না শুলে পরে ছেলে ঘুমাবে না, নাহলে দুষ্টুমি করে বেড়াবে, দুষ্টুমি করবে শুধু, সেই জন্য ওকে নিয়ে শুতে হয় না। এই গরমে ঘরের মধ্যে ভালো লাগে না, আর ঘরের ভেতর খুব গরম, আমাদের থাকা যায় না, দুটো করে পাখা চালাতে হয়। দেখেছো কি অবস্থা? এখন রাখলাম, পরে আবার আসছি। বাইরে খুব রোদ, আবার পরে কথা বলছি তোমাদের সাথে। তোমাদের সাথে কথা বলার পর আমি আর ছেলে কিছুক্ষণ ঘরে বসেছিলাম, একটু টিভি দেখছিলাম, পাখা চালিয়ে একটুখানি পাখার হাওয়ায় বসে একটু টিভি দেখছিলাম। তারপরে খাওয়ার টাইম হয়ে গেল, দেড়টা বাজে। আমি বললাম যে না, ছেলেকে আগে খাইয়ে দিই, হচ্ছে আমরা দুজনাই তো এখন খাবো, তোমাদের দাদাভাই তো আর খাওয়ার চিন্তা নেই, ও নিয়ে গেছে। সেই জন্য ছেলেকে নিয়ে রান্নাঘরে চলে আসলাম। এবার ওর ভাত বেড়ে নিচ্ছি, ও শুধু আলু আলু ভাজা আর ঘি দিয়ে ওকে মেখে ওকে খাইয়ে দিয়েছি। আর যে পাট শাকের ঝোলটা করেছিলাম সেটা দিয়ে আমি ভাত খেয়েছি। পাট শাকের ঝোল আমার খুব ভালো লাগে, তেতো পাটের ঝোল দারুণ লাগে খেতে। আমি ওটা দিয়েই ভাত খেয়েছি। আবার ওইটাই ছিল তেতো পাট শাকটা, সেটা আবার রাতেও আমাদের হয়ে গেছে। আমি ছেলেকে আবার ভাত মেখে খাইয়ে দিই, কারণ ছেলে একা একা খেতে পারে না, আর খেলে পরেও মানে ভাত খেতেই চাইবে না, এক দুগাল খেয়ে উঠে পড়বে। আর আমি খাইয়ে দিলে পরে ও সব খায়। আর সব কাজ তো হয়ে গেছে, আমি ছেলেকে তিনবারই খাইয়ে দিই। এখন ছোটো আছে খাইয়ে দিই, বড় হয়ে গেলে তো আর খাওয়াতে হবে না, তখন ও একাই খাবে। তাই সবসময় খাইয়েই দিই ভাতটা। আর ও আমার হাতে খেতেই ভালোবাসে, সবসময় বলে মা খাইয়ে দাও খাইয়ে দাও, আমি ওকে খাইয়ে দিই আর ও খেয়ে নেয় ভালোভাবে। তারপরে ওর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমিও খেয়ে নিয়েছি। খেয়ে খাওয়া দাওয়া করে নিয়ে আমরা দুজনাই দুপুরবেলা গিয়ে শুলাম। ঘুম থেকে উঠে প্রায় সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠলাম। উঠে নিয়ে তারপরে ছেলেকে একটু মুখ টুক ধুইয়ে দিলাম, দিয়ে নিয়ে ছেলে আর আমি আমাদের এই ঘরের পোটে আছে, পোটের সামনে পোটেতে বসেছিলাম। বসে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে হাত মুখ ধুয়ে সন্ধ্যা দিয়ে নিয়েছি।
Payel is a little girl. Payel একটি ছোট্ট বালিকা। This is her mother. এই হয় তাহার মা। Payel is behind her mother. Payel হয় তার মায়ের পিছনে। She is Jhuma. সে হয় ঝুমা। It is her pet cat. ইহা হয় তার পোষা বিড়াল। The cat is near to Jhuma. বিড়ালটি হয় ঝুমার নিকটে। Ranjit is a driver.
ছেলেকে পড়ানো হয়ে গেছে। তারপরে আমি হচ্ছে আমার ওই বাকি সমস্ত কিছু কাজ বাকি ছিল সেগুলোই সেরে নিচ্ছি। সকালে অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম, কেচে মেলে দিয়েছিলাম, সেগুলোই শুকিয়ে গেছে। তা আমি ভাবলাম এখন তো আর কাজ নেই, ছেলেকে পড়ানো হয়ে গেছে, তাহলে আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করে আলনায় ঠিকভাবে রেখে দিই। তারপরে আবার আমার রাতে রান্না করতে হবে। সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে আটটার সময় আমি আবার রাতে রান্না করব। সেই জন্য আমি বলছি বাকি কাজগুলো এখন করে নিই, সাড়ে আটটার সময় আবার রান্না করতে যাব। সেই জন্য সব জামা কাপড়গুলো ভাঁজ করে আমি সব রেখে দেবো। তারপর একটু ঘরটা আরেকবার ঝাড় দিয়ে নিয়েছিলাম, কারণ ঘরটা অনেকবারই ঝাড় দিতে হয়, কারণ ছেলে থাকে তো ঘরে, ঘর নোংরা হয়, মানে এমনি ঘরে একটু নোংরা হয়, তারপর ছেলে থাকে বলে সেই জন্য একটু পরিষ্কার করে নিলাম। রাতের মেনু হলো এই যে গরম গরম ভাত, আর এদিকে আছে পটল ভাজা আর ডিমের অমলেট, আর এদিকে দুধ আছে, ছেলে দুধ দিয়ে ভাত খাবে। আর এখানে এই যে দুপুরে রান্না করেছিলাম এই যে পাট শাকের ঝোল, এটা এটা দিয়েই আমরা রাতের খাওয়া দাওয়া শেষ করব। আর ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ব্লগের সাথে। Good night.